জাস্টিস ফর সারমেয়, এই দাবিতেই শহর জুড়ে প্রতিবাদের মশাল জ্বলল বহরমপুরে। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের পর এবার বহরমপুরের রাজপথে নামল পশুপ্রেমীরা। রবিবার সন্ধ্যায় বহরমপুর শহরের টেক্সটাইল কলেজ মোড় থেকে একটি প্রতিবাদ মিছিল বহরমপুর শহরের একাধিক রাজপথ পরিক্রমা করে। তাদের মূলত দাবি একটাই, পথের সারমেয়রা পথেই থাকবে, তাদের স্বাধীনতায় কোনো রকম হস্তক্ষেপ করা যাবে না। সুপ্রিম কোর্টের এই রায়কে কোনো মতেই মানছেন না পশুপ্রেমীরা। এদিন শহরের একাধিক রাজপথ পরিক্রমা করে শহরের বিভিন্ন পশুপ্রেমীরা তাদের সারমেয়কে নিয়েও এই প্রতিবাদ মিছিলে সামিল হয়।
মানুষ হিসাবে আমাদের প্রশ্ন, আমাদের এই সোসাইটিতে মানুষ এবং পশু আমরা সমানভাবে চলি, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো ইনফ্রাস্ট্রাকচার আমাদের দেশে তথা রাজ্যে তথা কোনো জায়গায় সেই ইনফ্রাস্ট্রাকচার আমাদের নেই যেখানে এই ডগগুলোকে স্টেরিলাইজেশন করা, ভ্যাকসিনেশন করে সেখানে শেল্টার দিয়ে সরিয়ে রাখার মতন। তাহলে এই যে লক্ষ লক্ষ ডগ যে কোনো জায়গা থেকে তুলে নিয়ে রাখা হবে, প্রথম প্রশ্ন সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের কাছে যে তাদেরকে কোথায় রাখা হবে সেটার উত্তর দিন। সেই সমস্ত মানুষদেরকে যারা দেশে বিভিন্ন রকম অপকর্ম করে চলে যাচ্ছে, কুকীর্তি করে চলে যাচ্ছে, অথচ তাদের বেলায় কোনো ডগ নেই। ডগ বাইট করছে, সমীক্ষায় কি দেখাচ্ছে? ডগ বাইট করছে। ডগ বাইট কত লক্ষ লোকের মধ্যে কত লক্ষ লোককে করছে, সেই আনুপাতিক হার কি আপনারা দিতে পারবেন? কত মানুষ কত ডগকে মারছে তার সমীক্ষা কি কেউ করেছে কোনোদিন? সেটা মনে হয় এখনো পর্যন্ত করা হয়নি যে এই অবলা পশুগুলোর ওপরে কত অত্যাচার চলছে, সেই সমীক্ষাটাও আমার মনে হয় পাশাপাশি করা উচিত প্যারালালি। আর সবার কাছে অনুরোধ, বিশেষ করে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের কাছে একটাই আমাদের আবেদন, আপনারা রায় ফেরত নিন, আগে শেল্টার করুন, গোটা দেশে প্রতিটা রাজ্যে প্রতিটা ব্লকে আগে আপনারা ওদের থাকা খাওয়ার সুবন্দোবস্ত করুন, তারপরে ডগ তোলার ব্যবস্থা করুন। সোশ্যাল ওয়েলফেয়ার কথাটির অর্থ হচ্ছে সোসাইটি নিয়ে চলা। একটা সোসাইটি শুধুমাত্র মানুষ নিয়ে চলে না, সেখানে কুকুর, বিড়াল, পশু পাখি প্রত্যেকে থাকে। আজকে আমাদের ডগ কুকুরগুলোকে নিয়ে শুধু নয়, আজকে যে কাউ নিয়ে আপনারা বলছেন, বিভিন্ন কাউ ওনাররা কি করে, ব্যাংক থেকে লোন নিয়ে ডগ কাউগুলোকে নিয়ে আসে। দেখবেন তাদের কানে একটা করে ট্যাগ লাগানো থাকে যে ব্যাংক থেকে তাদেরকে তোলা হয়েছে। তাদের যখন স্বার্থসিদ্ধি হয়ে যায়, টাকা পাওয়া হয়ে যায়, তাদের দুধ নেওয়া হয়ে যায়, তাদেরকে রাস্তায় ছেড়ে দেয়। কই সেই ওনাদের প্রতি তো আপনারা একবারও সচল হচ্ছেন না। কোথায় তখন সুপ্রিম কোর্টের বিচারপতি, কোথায় হাইকোর্ট, কোথায় রাজ্য, কোথায় মিউনিসিপ্যালিটি? আগে আর যদি সোচ্চার হতে হয় মানুষের ওপর হন, মানুষকে সতর্ক করুন। আমরা বলিনি যে ভ্যাকসিনেশন হবে না, আমরা বলিনি স্টেরিলাইজেশন হবে না, সেটা হলে আমাদেরই ভালো, আমাদের প্রত্যেকের ভালো। চাই আগে ওদের ব্যবস্থা করুন, তারপরে রায়দান করুন। আপনারা এই রায় অবিলম্বে ফেরত নিন। এটা আমাদের সমস্ত পশুপ্রেমীর তরফ থেকে আমাদের অনুরোধ।
আপনার নাম এবং পরিচয়?
আমি জ্যোৎস্না বিশ্বাস, আমি একজন পশুপ্রেমী, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমি একজন মানুষ, তার সাথে আর একটা পরিচয় আছে, সেটা আমি স্কুল শিক্ষিকা।